আসসালামু আলাইকুম। স্ক্রিনে যে প্যান্ট পায়জামাটা দেখতে পাচ্ছেন এটা আমি চার থেকে পাঁচ বছরের বাচ্চার জন্য তৈরি করেছি। দেখুন এটা কিন্তু সাইডে আমি দুটা জোর দুটা সেলাই দিয়েছি। দেখুন প্রথমে আমি এখানে সাড়ে এগারো ইঞ্চি নিয়েছি, এটার লম্বা নেব, আমি লম্বা এখানে নিয়েছি। তারপর আমি এখানে এভাবে সোজা করে দাগ দিয়ে নেব। দেখুন এখন এটার মাঝ বরাবর একটা দাগ দিয়ে নেব, এপাশেও ঠিক এখানে একটা মাঝ বরাবর একটা দাগ দিয়ে নেব। আপনাদের বোঝানোর জন্য আমি এখানে সম্পূর্ণ একটা মাঝখানে এভাবে মিলিয়ে দাগ দিয়ে নেব। দেখুন এভাবে সম্পূর্ণ মিলিয়ে দাগ দিয়ে নিলাম। এখন আমার নিচের এখানে আমি সাইডে নেব বারো ইঞ্চি, এখানে আমি এটার হিপের মাপ নেব বারো ইঞ্চি, এখানে দেড় ইঞ্চি নেব রাবারের জন্য। এখন আমি দুই সাইডে আমার যে পায়ের নিচের মাপটা ওটা আমি দুই পাশে সমানভাবে রেখে এভাবে নেবো, আর হাফ ইঞ্চি হাফ ইঞ্চি দুই সাইডে বেশি করে নেবো সেলাইয়ের জন্য। এখন দেখুন এই দেখুন আমি কিন্তু ছয় ইঞ্চি নিয়েছি, এভাবে নিয়ে নেব। দেখুন এখন আমি এই যে এখানে যে হিপের এখন নিচের থেকে এভাবে ঠিক দাগ দিয়ে নেবো। দেখুন এপাশেও বারো ইঞ্চি থেকে কিন্তু এভাবে ঠিক এভাবে এভাবে মিলিয়ে নেব। দেখুন এখন আমি কাটিং করে নেব, দুই সাইডে কিন্তু এরকম হবে। দেখুন এপাশেও এভাবে কাটিং করে নিলাম, আবার এপাশেও কাটিং করে নেব। উপরে এখানে জোড়া দেওয়া আছে, এগুলো কাটিং কেটে নেব। দেখুন দুইটা কেটে নেব। এখন নিচে এখানে আমি আবার প্যান্টের নিচ প্যান্ট এই পায়জামার নিচে এভাবে দেবো, একদম নিচ পর্যন্ত সেলাই যাবে, এই জন্য আমি এটার কিন্তু মাঝখান দিয়ে আমি কাটিং করে নেবো, যাতে এপাশেও দুইটা জোড় সেলাই। এখন হচ্ছে পট্টির কাপড়ের জন্য এখানে দেখুন আমার পাঁচ ইঞ্চি এভাবে দিয়ে এভাবে কোনা করে কেটে নেব। দেখুন এটা কিন্তু আমার পট্টির কাপড়। দেখুন এখানে দুইটা পট্টি বের হয়েছে, এটা আমার কাটিং শেষ। এখন আমি সেলাই করে দেখাবো। দেখুন সেলাই করার জন্য আমি যে প্যান্টের মানে যে সাইডে নিচের নিচের যে দুইটা কাপড় রেখেছি এই কাপড়গুলো আগে আমি চারটা, আমার কিন্তু চারটা পার্ট হয়েছে, চারটা পার্টই একইভাবে জয়েন্ট করে নেবো। দেখুন এখানে আমি দুইটা পার্ট দেখালাম, একটা পার্ট আগে নিচে প্যান্ট পায়জামার আগে নিচের এই অংশটা সেলাই করলে পারে তাহলে একদম নিচ পর্যন্ত ডাবল সেলাই যাবে। দেখুন আগেভাবে সেলাই করে নিলাম। এখন আমি সাইডে দেখুন উপর থেকে নিচ পর্যন্ত একদম সাইডে একটা করে সেলাই দিয়ে নেব, হাফ ইঞ্চি কাপড় বাড়তি রেখে দেখুন এভাবে সম্পূর্ণ সেলাই করে নেব। দেখুন এভাবে সেলাই করে নিলাম। এখন আমি এই কাপড়টা এখন আমি উল্টিয়ে নেব। দেখুন এখন আমি সামনের পিঠটা রাখবো, রেখে দেখুন এটার উপর আমি একটা সাইডে প্রথমে একটা চাপ সেলাই দেব। একই রকমভাবে আরেকটা প্যান্ট পায়জামাও কিন্তু ঠিক আরেকটা দুইটা পার্ট মিলে এক জায়গায় করে এভাবে ঠিক মিলিয়ে নিতে হবে। দেখুন সাইডে আরেকটা আমি সেলাই দিয়ে নিলাম, এটার সাইডে কিন্তু আরেকটা, তাহলে একদম প্যান্ট প্যান্টের মতোই মনে হবে। দেখুন এভাবে সেলাই করে নিলাম, এখন হয়ে গেছে। এখন এভাবে আরেকটা এটার উপর দিয়ে আমি আবার একটা করে চাপ সেলাই দিয়ে নেব, যাতে সুন্দর লাগে দেখতে। দেখুন আমার হয়ে গেছে। এখন আমি এই ঠিক একই রকমভাবে কিন্তু আরেকটা প্যান্ট পায়জামা বানিয়ে নেব। বানিয়ে নেওয়ার পর এখন দুইটা প্যান্ট পায়জামার সাথে এই দুইটা পট্টি কাপড় লাগাতে হবে। দেখুন এক পাশে এটা লাগানো হয়ে যাওয়ার পর আরেকটা পায়জামার যেটা নিয়ে আমি এটার উপর রেখে তারপর আমি সেলাই করবো। দেখুন এক পাশে এখানে আমি ডাবল সেলাই দিয়ে নিলাম। এখন আমি সালোয়ারের আরেকটা যে সালোয়ার মানে আরেকটা প্যান্ট আছে সেটা আমি এটার উপর রাখবো, রেখে ঠিক এভাবে জোড়া দিয়ে নেবো। দেখুন এটা কিন্তু নিচের দুইটা পায়জামা কিন্তু একটা করলে কিন্তু দুইটা পায়জামার সাথেই অ্যাটাচড হবে। দেখুন এভাবে ঠিক লাগিয়ে নিলাম। এখন দেখুন আমি ওপাশে লাগিয়ে নেবো। এখন আমি উপরে রাবারের যে অংশটা আছে সেটা সেলাই করে নেবো। দেখুন এভাবে ঠিক সেলাই করে নেব। এখানে কিন্তু আমার দেড় ইঞ্চি কাপড় আছে, দেড় ইঞ্চি কাপড় দিয়ে এটার মাঝখানে কিন্তু আমি আরেকটা সেলাই দেবো। দেখুন এটা সেলাই দেওয়া হয়ে গেছে, দুইটা সেলাই দেবো। এখন আমি এখানে পায়ের যে অংশটা মাপটা নেব সে মাপটুকু রেখে আমি এভাবে ঠিক সেলাই দিয়ে নেব। দেখুন দেখুন আপনার বাচ্চাদের কিন্তু সবসময় কলি দিলে কি হয়, বাচ্চাদের যে আমি যে কলিটা দিয়েছি এটা কলি দিলে বাচ্চাদের প্যান্ট অনেক দিন টেকে, অনেকের বাচ্চারা তাড়াতাড়ি ছিঁড়ে ছিঁড়ে যায়, কিন্তু এটা দিলে এবারে সহজে ওখানে ছিঁড়ে যায় না বাচ্চারা। দেখুন কেমন হয়েছে। এখন আমি এখানে রাবার নেব। দেখুন আমি এখানে রাবার নিয়ে এখন রাবারটা ঢুকিয়ে নিলাম। দেখুন পায়জামাটা কেমন হয়েছে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।